এই যে দেখেন, অসাধারণ একটা জায়গা, সুন্দর জায়গা। এই জায়গাটা কে কে চিনেন কমেন্ট বক্সে জানাবেন, আর এদিকে কে কে আসছেন কমেন্ট বক্সে জানাবেন। তো জায়গাটা আমি একটু ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে সুনামগঞ্জ জেলা, তাহিরপুর থানা, বাদাঘাট ইউনিয়ন। এটা হচ্ছে আমার গ্রাম, আমার জন্মস্থান। শৈশবকাল, কৈশোরকাল এখানে কেটেছে, এই নদীতে কেটেছে, এখানে খেলাধুলা করেছি। এই দশ থেকে পনেরো বছর আগে এটা বিশাল বড় মাঠ ছিল, এখানে ফুটবল খেলার মাঠ ছিল। তো ওই সামনে মেঘালয় পাহাড় থেকে, ইন্ডিয়া থেকে পানি আসার কারণে পরাক্রমে এটা নদীটা এখন বিশাল বড় হয়ে গেছে, তার জন্য এরকম বড় দেখাচ্ছে। বর্ষাকালে কিন্তু এটা বিশাল বড় নদী দেখা যায়, বিশাল বড়। আমি আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে মেঘালয় পাহাড়, খাসিয়া জৈন্তা, ইন্ডিয়া, আসাম বরাবর অবস্থিত। আর এটা হচ্ছে আমাদের পরিচিত, অনেকেই চিনেন, বারেক টিলা। এই জায়গাটার নাম হচ্ছে বারেক টিলা। আর ওই যে সামনে যে বিশাল বড় ইয়া দেখা যাচ্ছে, এটা হচ্ছে শিমুল বাগান। এশিয়ার মধ্যে বৃহত্তর সর্ব সবচেয়ে বড় শিমুল বাগান জমি নিয়ে আমাদের ইউনিয়ন জয়নাল আবেদিন, সাবেক আলহাজ মরহুম জয়নাল আবেদিন এই বাগানটা করে রেখেছিল। এখন বর্তমান নব নির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান আফতাবউদ্দিন, উনি এটা তত্ত্বাবধান আছেন, এটা দেখাশোনা করেন। আমাদের এশিয়ার মধ্যে সবচেয়ে বড় শিমুল বাগান। সামনে এদিকে গেলে অবশ্যই একদিন লাইভে আসবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে লাউরেগড়, আর এটা হচ্ছে আমার গ্রাম শাহিদাবাদ। আর সামনে হচ্ছে সাহারপিন। আমি একদম নদীর নিচে, এই কারণে একটু এরকম দেখা যাচ্ছে। আর এগুলো হচ্ছে নৌকা, এই নৌকা দিয়ে আসলে মূলত এই পাথরগুলো তোলা হয়, তারপর বিক্রি করা হয়। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানান। আর এই জায়গাটা কেমন লাগতেছে আপনাদের কাছে আপনারা জানাতে পারেন। এই যে পাথর দেখেন, কত সুন্দর পাথর।
আসলে মাগরিবের আজান হয়ে গেছে, তো লাইভটা আমি কেটে দিব। আপনারা যারা পরবর্তীতে ভিডিওগুলো দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন জায়গাটা চিনেন কিনা, এদিকে আসছেন কিনা। আবার বলি, এটা হচ্ছে মেঘালয় পাহাড়, জাদুকাটা নদী, বারিকটিলা এবং শিমুল বাগান। আর এটা হচ্ছে লাউরেগড়। এর আশেপাশে যারা আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করব, দেখা করব। খুব সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।